যে আল্লাহ পাক রব্বুল আলামিন 99টা ভাগ রহমতের ভান্ডার নিজের কাছে রাখার পরে মাত্র একটা দয়ার ভান্ডার যদি দুনিয়ার সমস্ত মাখলুকাতের মধ্যে জাররা জাররা পরিমাণ করে ভাগ করে দেন, তার মধ্য থেকে দুনিয়ার মানুষদের মধ্যে যদি এক একজন মানুষের মধ্যে যদি কোটি কোটি ভাগের জাররা পরিমাণ এক ভাগ যদি একজন মায়ের কাছে দিয়ে দেন ভাগ, রহমতের দয়ার ভাগ, মা যদি এতটুকু দয়া পাওয়ার পরে, মা যদি আল্লাহর কাছ থেকে এতটুকু রহমত পাওয়ার পরে, দয়া অনুগ্রহ পাওয়ার পরে, জাররা পরিমাণ অনুগ্রহ দয়া পাওয়ার পরে যদি এত ভালোবাসা আর মোহাব্বত, দয়া অনুগ্রহ তার সন্তানের প্রতি দেখাতে পারেন, তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাকে জাররা পরিমাণ অনুগ্রহ দিয়েছেন, দান করেছেন, সেই আল্লাহর কাছে 99টা দয়ার ভান্ডার আছে। ওই 99টা দয়ার ভান্ডার যার কাছে আছে, সেই আল্লাহ আমাদের দিকে কোন নজরে তাকাবেন? কথা বলেন ঠিক কিনা? চিন্তা করেন একটু বিষয়টা। সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়ার নজরে তাকাবেন। এই আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি ওই সমস্ত মানুষদেরকে অনুগ্রহ করব, দয়া করব, যেই মানুষগুলা এই আয়াতের মধ্যে, ওই আয়াতের মধ্যে বর্ণিত আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এই পাঁচটি গুণে গুণান্বিত ব্যক্তি, যেই ব্যক্তির মধ্যে এই পাঁচটা গুণ থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন 99টা দয়ার ভান্ডার দিয়ে ওই মানুষটার উপরে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করব। ওই মানুষটার উপরে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করবেন আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। শুধু তাই না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু ওই 1% দয়ার ভান্ডার যে আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদের মধ্যে বন্টন করে দিয়েছেন, এই 1%-এর মধ্য থেকে আল্লাহর রসুলও কিন্তু কিঞ্চিত পরিমাণ পেয়েছেন। পান নাই? আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন পার্সোনালি ভাবে আলাদাভাবে কোনো রহমতের বাড়ি দ্বারা রহমতের ভাগ আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে এবং যারা চলে গেছে, সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1% দয়া দিয়েছেন, ভাগ করে জাররা জাররা পরিমাণ দিয়েছেন। আল্লাহর রসুলও এই জাররা জাররা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ দয়ার ভাগ পেয়েছেন। সেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু দয়া অনুগ্রহের, কতটুকু দয়া এবং অনুগ্রহ দেখিয়েছেন রসুল আরবি।
আপনাদেরকে যদি একটু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত নির্যাতন নিপীড়ন করেছেন, এত অত্যাচার করেছেন মক্কার কাফের মুশরিকেরা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বন্দীদেরকে ধরলেন। সমস্ত বন্দীদেরকে সম্বোধন করে রসুল আরবি বললেন, ও মক্কার কাফিরেরা, তোমরা শোনো, তোমরা আমাকে এত নিপীড়ন করেছো, এত অত্যাচার করেছো, এত জুলুম নির্যাতন আমি সহ্য করেছি, কিন্তু আজকে মক্কা বিজয় হয়েছে, আমি তোমাদের সাথে তোমাদের কাছ থেকে প্রতিশোধ নেব না, প্রতিশোধ নেব না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে তার ভাইদের সাথে যে আচরণ করেছিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমি তোমাদের সাথে সেই আচরণ করব। সুবহানাল্লাহ। রসুল আরবি কিঞ্চিত পরিমাণ দয়া পাওয়ার পরে কাফের মুশরিকদেরকে দয়া করেছিলেন। কিরকম দয়া? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ও মক্কার কাফিররা, আজকে আমি তোমাদের বিরুদ্ধে আমি রসুলের কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। রসুল আরবি কিঞ্চিত পরিমাণ দয়া পেয়েছিলেন, সেই রসুল আরবি কত দয়া করেছিলেন কাফের মুশরিকদের সাথে, কোনো অভিযোগ নাই বলেছিলেন মক্কা বিজয়ের সময়। শুধু তাই না, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদিন বিধর্মী এক বন্দীকে, কয়েকজন বন্দীকে রসুলের কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এদের মধ্য থেকে একজন মহিলা ছিল, বন্দী মহিলা ছিল। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছিলেন যে ওই বন্দী মহিলাটা একজন বাচ্চাকে খুঁজতেছে। বাচ্চাটাকে খুঁজে বের করলেন। বাচ্চাটাকে খুঁজে বের করে তিনি কি করলেন? দুধ পান করালেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃশ্যটা দেখলেন এবং সাহাবায়ে কেরাম সেই দৃশ্যটা দেখতেছিলেন। রসুল আরবি সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, শোনো, একজন মা কি তার সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, কখনো কশিন কালো সম্ভব নয় একজন মা তার সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে পারে, এরকম কোনোদিনও সম্ভব নয়। রসুল আরবি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, একজন মা যদি কোটি কোটি ভাগের কিঞ্চিত পরিমাণ, যার্রা পরিমাণ দয়া অনুগ্রহ তার ভিতরে থাকার পরে যদি একজন সন্তানকে, তার সন্তানকে আগুনের মধ্যে নিক্ষেপ করতে না পারে, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে 99টা ভাগ আছে, রহমতের ভান্ডার আছে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে দুনিয়ার মানুষকে আগুনে নিক্ষেপ করবে? সেই আল্লাহ দয়া এবং অনুগ্রহের মালিক। সংক্ষিপ্ত সময় যেহেতু সংক্ষেপে বলে যায়, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়া করেছেন মুশরিক কাফেরদের প্রতি, কিঞ্চিত পরিমাণ দয়া পাওয়ার পরে একজন মা তার সন্তানের প্রতি এত ভালোবাসা, এত দয়া, এত অনুগ্রহ, এত ভালোবাসা কিসের কারণে? কারণ যার্রা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ভালোবাসা, কিঞ্চিত পরিমাণ দয়া অনুগ্রহ পেয়েছেন এই জন্য। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এত দয়ার ভান্ডারের মালিক, সেই আল্লাহ রব্বুল আলামিন দৈনিক মানুষদেরকে 5 বেলা ডাকেন। সুবহানাল্লাহ বলেন। সেই আল্লাহ রব্বুল আলামিন 5 বেলা মানুষদেরকে ডাকেন, মানুষদেরকে 5 বেলা ডাকেন। দুনিয়ার জমিনে একজন মানুষ আরেকজনকে যদি একবার ডাকে, ডাকার পরে যদি না শুনে তাহলে তিক্ত হয়ে যায়, কষ্ট পায়, রাগ হয়, রাগে অগ্নিশর্মা হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিনও রাগ করেন নাই, ডাকতে থাকেন বান্দাদেরকে। আল্লাহ নিজেকে নিজে সান্ত্বনা দেন, আমার বান্দাকে আজকে 5বার ডেকেছি শোনে নাই, কালকে আবার 5বার ডাকবো। সুবহানাল্লাহ বলবেন না? কালকে আবার 5বার ডাকবো, এরপরে তো আমার বান্দা শুনবে। মোহতারাম হাজিরিন, বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার মালিক, এত দয়ার মালিক, সেই দয়াটা যদি দুনিয়ার কোনো মানুষ পেতে চায় তাহলে আমি খুতবায় যে আয়াতে কালিমা আপনাদের সামনে পড়েছি, ওই আয়াতের দিকে একটু সুনজর দিতে হবে আপনাদেরকে।